তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আজকেও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। মানে আজকে দেখতে পাচ্ছ, মানে ব্যাপারটা আছে এখন নাচের আসর কমপ্লিট আছে, কে কে নাচবে সেটাও বলে দিছি। তো আজকের অনুষ্ঠানটা হচ্ছে তোমার কোটশিলা থানার অন্তর্গত যেটা বিখ্যাত কবি ঝুমুর শিল্পী রামকৃষ্ণ মাহাতো। এই রামকৃষ্ণ মাহাতোর গায়ে আজকে নাচটা আছে, যেটা তার গায়ের নাম হচ্ছে হেডবাটরি, আর থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। তো আজকে হেডবাটরিয়ে ছৌ নাচের অনুষ্ঠান আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে, এটা হচ্ছে নাচের আসর। আর কিছুক্ষণ আগেটাই জল গিরেছে, দেখতে পাচ্ছ জল তল গিরা হয়েছে। তো ফোন করে জিজ্ঞাসা করা হইলো কি প্রোগ্রামটা হবে কোনো নাই, তার বাদে আমি পৌঁছেছি। ফোন করে বলছে কোনো ব্যাপার নাই, অত সেরকম জল হয়নি, তবে হালকা মতন হয়েছে, প্রোগ্রাম হবে। তো তার জন্যেই ভাবলি তাহলে আমি বলি আমি আগাচ্ছি। তো ওরা আর বলছে ঠিক আছে আগা। তো আপনারাকে দেখাইন দিই নাচের আসরটা। আজকে লাইট টাইট দিয়ে কমপ্লিট, মানে একদম কনফার্ম আছে কি আজকে নাচটা হবে কি। তো ইয়ার পরলে কিছু কিছু নতুন নতুন দৃশ্য দেখাবার চেষ্টা করব। তো ততক্ষণে যদি কেউ চ্যানেলটা নতুন আছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। হ্যাঁ, কারণ ডেলি এই মতন একটা একটা ব্লগ দিতে থাকি। আর এদিকে ঝুড়গুন্ডা আছে না, পায়রাতে নাই পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ ওই এই ঢেঙে দিয়েছি। এটা নাচার আসর, ওইদিকেও মেটেল দেওয়া আছে তিনটা, আমার পেছু দিকেও দেখতে পাচ্ছ তিনটা মেটেল দেওয়া আছে। আর আজকের নাচের আসর হচ্ছে এইটা, যেমন দোকানদারি সব লাগে গেছে। তো আজকে কোন কোন পার্টি আছে সেই জিনিসটা বলে দিই। আজকের মানে যদি পার্টির নাম বলি তো বিখ্যাত ছৌ দল চিরুহাতু নিত্যানন্দ ছৌ নৃত্য সমিতি ওস্তাদ অজিত কুমার বনাম কি বলো বনাম খাটজুড়ি বিনাপানি ছৌ নৃত্য বিকাশ, যেটা হচ্ছে ওস্তাদ দুর্যোধন মাহাতো। তো এই দুটা দলের আজকে ব্লগ ভিডিও হবে। এখন কন্টিনিউ করছি, মানে এখন আসে নাই, ওরা আসবে কিভাবে আসবে না আসবে প্রত্যেকটা জিনিস দেখাবার চেষ্টা করব। তো এই মতনই ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আপনারা খুব ভালোবাসা দিও, সবকে ভালোবাসা। আর এই পড়লে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, মানে আসরটা দেখাইলি টুকু চারিদিক গেলে তার বাদে ব্যাক ক্যামেরালে মানে ব্যাক ক্যামেরা থেকেই নিব, তারপরে সবাই জিনিসটা দেখাবার চেষ্টা করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। তো এইটা হচ্ছে আজকের আসর, যেমন এইদিকে বুঝতে পারবে। আর ওয়েদারটা এখন দারুণ রেখেছে, দারুণ। আর জলের কোনো সম্ভাবনাই নেই। এদিকে তিনটা মেটাল আছে, এদিকে তিনটা মেটাল আছে। আর এইটাই আজকে অজিত কুমার আর ওস্তাদ দুর্যোধন মাহাতো নাচ করবে। আর এদিকে দোকান দাঁড়িয়েও লাগিয়ে গেছে, দেখতে পাচ্ছ জাম্পিং আছে, ঠেলা আছে, ওইদিকেও জাম্পিং আছে, এদিকে খেলনা দোকান আছে। আর এইটা আমার বন্ধু বটে, এই আপডেট দেই আমাকে কি আজ ওই জায়গায় নাচ আছে, দেখতে পাচ্ছ খেলনা ফেলনা দোকান সব কিছুই আছে। এই আজ নাচটা কোথায় আছে,
হেডবাড়ি
কে কে আছে?
দুর্যোধন মাস্টার, অজিত কুমার।
আর অজিত কুমার, মানে আমি যেটা বললি সেটাই সত্য হইল। আর এদিকে আমরা একই গ্রুপের বটি, আমরা সব সময় একই সঙ্গে থাকি, কারণ এই আপডেট দিয়ে এই জায়গাটাই নাচ আছে। আর এইটা হচ্ছে আমাদের দোকান, মানে আমার দোকান। যদি ইনকেস কোথাও দেখতে পাইও এই দোকানটার এই ছেলেটাকে, তো অবশ্যই খাওয়া খরচা করবে, কারণ এইটা হচ্ছে আমার বড়, এটা আমার বড় দাদা।
খাবি বল।
আর এটা আমাদের দোকান, ছোটো মোটো একটা খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ এইটা। আর এটা তো আরও ভিডিও দেখিয়েছো আমার লালিকে। এটা আমাদের দোকান, এটা হচ্ছে আমাদের দোকান। আর আজকের মেলাটা হচ্ছে তোমার গণেশ পূজা উপলক্ষে, তো সেই গণেশ ভগবানের মূর্তিটাও দেখাবার চেষ্টা করব। আর এদিকে ভালো মতন একটা প্যান্ডেল হয়েছে, দেখতে পাচ্ছ, এদিকে প্যান্ডেল হয়েছে। আর এদিকে গণেশ ভগবানের মূর্তি। এই উপলক্ষে আজকে অনুষ্ঠান আছে। সকালে ফুটবল খেলা চলছে, ফুটবল খেলার দিকে যাইনি, কারণ জলে যাওয়ারই সময় পাইনি। আর এইদিকে নাচ পার্টির জন্য মনে হয় খাওয়া দাওয়া হচ্ছে এইদিকে। তো সবাই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
আর লাইভ আছে না?
না, এই ভিডিওই বানাই।
আমার ভিডিও বানা আছে।
এই দেখ, এটা আমাদের যে নাচার আসর বানাইছে সে দাদাটা কেমন আজ জলটার খবরটা বলো।
হ্যাঁ, জলটার খবর এখন না দিলেই ভালো।
আচ্ছা, কিছুক্ষণ আগে জল কেমন পড়ল?
জল বুঝাচ্ছিল সে নাচটা হবে কি নাই।
তাহলে এখন
এখন ঠিকই আছে, মেঘ অবশ্য ঠিকই বোঝাচ্ছে।
পার্টি কি বললো, পার্টি আসবে কি?
পার্টি না জানে আমরা লাইট বালা বটে।
আচ্ছা, এদের মানে লাইট প্যান্ডেল সব ডেকোরেশন আছে লাইট। আর এদিকে গণেশ মূর্তিটা এরপর ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা দেখতে পাচ্ছ, এই উপলক্ষে আমাদের ছৌ নাচ অনুষ্ঠানটা হচ্ছে। আর এটা হ্যাট বাটরি, এটা উপর কুলিটা বটে, হ্যাট বাটরির উপর কুলি আর ওইদিকে নামো কুলি। আর দেখো ব্যাক ক্যামেরা ইয়ার পরে কুলিটা
চ্যানেলটা কি নাম বটে রে?
দিচ্ছি বলে Samir Kalindi official.
আর এইটা আজকে নাচের আসর, কিছুক্ষণ পরেই লাইভ আসবো একবার ইউটিউব থেকেই, সবাইকে দেখাবার চেষ্টা করব। আর আজকেটুকু ওই জলটার জন্য ডিস্টার্ব করে দিয়েছে। তো চলো এরপর নাচের গাড়ি আসবে, সেই ভিডিওটাকে তুলে ধরবো, তারপরে ওরা কি করবে না করবে সেগুলো দেখাবার চেষ্টা করবো। ওকে, তো এখন আছি নাচের আসর, আর একটা পার্টি সামাই গেল দেখতে পাচ্ছ, কোন পার্টি ওটা পোস্টারটা অবশ্যই দেখাবো, দেখতে থাকো। হ্যাঁ, দুর্যোধন মাহাতো তো চিনে নিয়েছে কি বলো ভিডিও হচ্ছে। হ্যাঁ, তো সবাই ভিডিওটাই দেখতে থাকো। আর এইখানটা ইউটিউবার গণ এসে গেছে, স্টার পুরুলিয়া। আর তোমারটা কি ফুল?
JBS Purulia.
JBS. আর এগুলা সব, আর এগুলা নাচবে অজিতের দিকে, অজিতের দিকে নাচে আর রাজাটা। আর এদিকে দুর্যোধন মাহাতোর গাড়ি পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ। একবার ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি। হ্যাঁ, সবাই নামানো হয়ে গেছে। এখন তো দিনের প্রোগ্রাম কেউ খাতে পাবে না, আগে নাচ হবে পরে খাওয়া দাওয়া। তো চলো এরপর ব্যাক ক্যামেরালে দেখাচ্ছি। হ্যাঁ, এদিকে গাড়ি লেগে গেছে, আর ওইদিকে মাস্টার চলে এসেছে। এই এটা আমাদের রোল্যান্ড XPS 10-এর মাস্টার, এইটা দেখতে পাচ্ছ, নাচের গাড়ি লেগে গেছে। এরপর কি হবে না হবে সব দেখাবার, নাচের আসরটাইও দেখতে পাচ্ছ। ওদিকে আন্ধার দেখা। আইসো মাস্টার, একটুকু দর্শনটা দাও। আর এদিকে সবাই যা পাখার নামছে, আজকে প্রথম আসর হচ্ছে। তো কি কি হবে না হবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করিও না আর দিখাবে নাই, কারণ সিজনের প্রথম ভিডিও ওস্তাদ অজিত কুমার আর ওস্তাদ দুর্যোধন মাহাতোর ভিডিওটা তুলে ধরছি, তো সবাই দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ গাড়ি আগা পেছা চলছে, মানে আজকে নাচটা হচ্ছে। তো নাচের ভিডিও দেখার জন্য চ্যানেল গুলা সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ, আর দেখছি যদি আমার এই চ্যানেলটা এই নাচের ভিডিওটা আনতে পারি তো কমেন্ট অবশ্যই করবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে জন নাচটা বলবে সে নাচটা গ্যারান্টি তুলে ধরবে। তো চলো দাঁড়া, মাস্টার নামতে পারবে তবে না। আর এদিকে মাস্টার চলে এলো, আইসো মাস্টার একটু লাইটটা দিকে।
এই দেখ, এইটা আমাদের মাস্টার।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ, রোল্যান্ড XPS 10। কি আজকে আজকে কি চলবে?
দেখা যায় কি চলবে কে, শোনা যায় যেমন চলে সেই প্রায় চলবে কে।
হ্যাঁ, তো আমাদের ঢের দিনলে মানে বন্ধুত্ব কি, বহুত দিন যখন ছয়ে, হ্যাঁ তার আগে এরকম মানে ভিডিওর দ্বারা যে বা মানে অনলাইনেই আমাদের বেশি কথা হইতো।
একদম বহুত দিন যখন দেখা দেখি নাই হয়েছিল। হ্যাঁ
তারপরে এই কিছুদিন দেখা শোনা হচ্ছে।
তোমার ঘরটা কোথা বটে?
কার আমাকে সবাই রেডি হয়ে গেছে, এরপর গাড়ি লাইট ফাইট দিবে, দেখতে পাচ্ছ। আর কেউ কেউ মোটর সাইকেলে এসেছে, সবাই সামনের ব্যাপার, তার জন্যে পোস্টারটা একবার দেখায়নি, তখন হয়তো গাড়িটা বুঝতে নেবে।
ঠিক আছে, খালি
এইটা দেখো, এটা হচ্ছে ওস্তাদ দুর্যোধন মাহাতোর গাড়ি। হ্যাঁ, দেখানো ওইদিকে লাইটটা, আর একটু আন্ধার আছে, তার জন্য একটু আমার ফ্ল্যাশটা জ্বলাছে। আর এটা গাড়ি মরা পোশাক সব লোডিং আছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দুইও দিকে পোস্টার আছে, ওইদিকেও আছে এদিকেও আছে। আর এদিকে কে কে আছে না আছে।
ওটা না, এটা না ওটা
আর এদিকে আমাদের একটা বড় হিরো আছে, হ্যাঁ, ইয়াকে একটু চিনবে সবাই। হ্যাঁ, মানে একটু ব্যাপার আছে, হ্যাঁ বুঝলে। আর বাকি তোরা আগে নাই চিনি, তবে ইয়াকে টুকু টুকু চিনি।
হালকা হালকা।
হ্যাঁ, লালটু নাম ওটা, আমি তো লালটু জানি না, কি নাম ওটা?
কি নাম বটে?
হ্যাঁ, নামটা বল, তুই বল না, মদ খাইছি।
আমি চিনি না,
হ্যাঁ, নাই চিনি। হ্যাঁ, না নাই জানি, মদ খাইছি।
নাই জানি না,
ঠিক আছে। এটা টাসা মাস্টার বটে, তো ব্যাপার আছে, যেটুকু দিয়ে দিয়েছে, ভুল ভাল বাজাবে কি গ্যারেন্টি। ভুল হলে এই ছেলেটাকে একটু কমেন্ট করবে। হ্যাঁ হ্যাঁ, একটু নতুন স্টাইলে ভিডিওটা বানাচ্ছি।
ক্ষমা করে দিবে বল। না না
টাসাল আর টুপি মেরে দিয়েছি, টুপিটার পাবে সে কে জান।
ভাই,
কখন শুরু করবে?
ফোন করলে দেবো।
কখন করবে?
হ্যাঁ শুরুটা ইয়ার পরেই হয়ে যাবে, আর দেরি নেই।
শুরুটা কখন হবে? তবে করো করো তবে।
করছি তবে রেডি হো যা।
তো আসর মাঝে সামাই গেছি, আর আমাদের মানে হয়তো মিছাই বলবে কি নাচ পাটি ইলেকট্রনিক্স মাইক বাসকা সামাই গেছে। আর কিছুক্ষণের মধ্যেই না শুরু হবে। আর দর্শকের আবহাওয়া দেখাই দিচ্ছে এখন কম, মানে কম বলতে কি মিনিমাম ঠিকই আছে, তবে আরও লোক হবে, এখন সবাই আসতে পারে নাই। এদিকে দেখতে পাচ্ছ। তুমি কি করো? টিমেরই বটো না, কি করো?
আমি সাউন্ড মাস্টার।
সাউন্ড মাস্টার, মানে এই ঘরটা তোমার? হ্যাঁ নাই এদিকে কিছু গেলে আমার বন্ধু আছে, ভালো আছে, সবাই ভালো আছি।
কেমন আছো? যাই হোক। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভিডিও দেখো কেমন লাগে, বুঝতে পারলে তো?
হ্যাঁ, দেখি দাদা, ভালো লাগে।
এরকমই সবাই প্রেম ভালোবাসা দাও, যাতে আরো নতুন নতুন কিছু নিয়ে আসতে পারি। তার বাদে দেখছি অজিত কুমার কখন আসে। এদের তো এই তো মাইক মেশিন যাচ্ছে, হাতে মাইক মেশিন যাচ্ছে। ইয়ার পর দেখা যাক অজিত কুমার কখন আসছে, তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো। শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ধুমল দিতে যাতা है ইধর সে। হ্যাঁ, কত দূর, কত দূর যাবে? ও গণেশ মন্দিরটা যাচ্ছি, চ তোরা এদিকে শুরু কর। আর এইটা তখনই তো দেখলে লাইট মাস্টার আমাদের। আর এদিকে সখীগণ আছে, কে কে আছে দেখাই দিছি। হ্যাঁ, কারণ এখন তো সখী নাচটাই ভাইরাল চলছে। হ্যাঁ, আর হ্যাঁ লে তবে ভালো আছি, কোনো বলে দে।
কি বলবো, পুরা সাবস্ক্রাইবটা বাড়াইন দে।
এ সবাই ওইটাই বল। আর এইদিকে আছে আমাদের, দেখছিস না তুই লোক নম্বর পুরা মোবাইল চলছে। এই লালটু দাদা একটা বিশাল ব্যাপার যে নাচের খুঁটি গিলা না মাছি গিলা দেখো, প্রত্যেকটির মাছি মাছি আছে। আজ আসরটা কি হয় পোকায় ওইটা দেখা যাক, আম কাটছে।
আমাকে হাত দে।
হ্যাঁ, শর্ট মারবে।
ইয়া তার কোনো ভালো রয়।
এদিকে টুকু টুকু মাছি বেশি আসছে। হ্যাঁ, ওটা বলতে হবে না। হ্যাঁ, আর এদিকে দেখতে পাচ্ছ বড় ওস্তাদ। হ্যাঁ, দেখলে তাহলে খবর?
হ্যাঁ চলে যাচ্ছে কোনো রকম, চলে যাচ্ছে।
হ্যাঁ, কোন দিকে গেলে?
যেদিকে ধরবে দুদিকে চলে যাচ্ছে, ঘর দিকে গেল আর এদিকে গেল।
আচ্ছা, তাহলে
এই প্রোগ্রামে
কোন দিকে গেলে?
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত এখন যারা অজিত কুমারের দলে অসুর নাচে প্রদীপ চন্দ্র নায়ক, পোকা সামাইন যাচ্ছে মোটে
মাছি বসে যাচ্ছে।
টাইম। এটা আমাদের দোকান, দাদাই চালাচ্ছে, আমি টুকু ভিডিও করে আসছি। হ্যাঁ, এদিকে ভিডিওটা হচ্ছে, ভিডিও বনছেই, রেগুলার দেখতে থাকো। আর এদিকে ইয়ার পর ধুমল দিয়ে তখনও দেখালি। এই যে গণেশ ভগবানের উপলক্ষে ভিডিওটা চলছে, মানে ভিডিওটা বনছে। আর এদিকে এরপরে ধুমল স্টার্ট।
হ্যাঁ।